রক্তহিম করা চোখ আর বিষাক্ত ছোবল, এই দুয়ে মিলেই সাপ হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর প্রাণী। যদিও সব সাপের বিষ থাকে না, এরপরও সাপ ভয় পায় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বর্তমানে পৃথিবী জুড়ে প্রায় 4000-এর অধিক সাপের প্রজাতি থাকলেও বিষধর সাপের প্রজাতির সংখ্যা মাত্র 600। আর এসব বিষধর সাপের আতঙ্কে বাংলাদেশ সহ এশিয়ার অন্যান্য দেশের সাধারণ মানুষের ঘুম উড়লেও স্বস্তিতে আছে বিশ্বের এমন কিছু দেশ যে দেশে কোনো সাপ নেই। এসব দেশে সাপ না থাকার পেছনে যেমন রয়েছে নানান মন গড়া গালগপ্প, তেমনি রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন এসব দেশে কোনো সাপ নেই, কি বলছে বিজ্ঞান। প্রাণঘাতী প্রাণী হিসেবে সাপের নাম রয়েছে প্রথম দিকেই। আমাদের দেশের সাপকে ভয়ঙ্কর প্রাণী হিসেবে দেখা গেলেও সাপ অত্যন্ত নিরীহ একটি প্রাণী। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশ ভারতে সাপ নিয়ে জনমনে এত ভয়ের মূলে রয়েছে সিনেমা। এসব সিনেমার মাধ্যমে মানুষ জেনেছে সাপ মানেই খুব ভয়ঙ্কর প্রাণী। এছাড়া ওঝা কবিরাজও সাপকে ভয়ঙ্করভাবে উপস্থাপন করে থাকে। এ কারণে সাপ দেখলেই মানুষ মারতে আসে। অথচ দেশের অধিকাংশ সাপই নির্বিষ। বিভিন্ন প্রজাতির সাপ সম্পর্কে সবাইকে পরিচিত করার মাধ্যমে ও সরকারি পৃষ্ঠপোষকতায় সচেতনতামূলক সেমিনার করে সাপ নিয়ে ভ্রান্ত ধারণা দূর করতে হবে, তবেই মানুষের মনের ভয় দূর করা সম্ভব হবে। অবশ্য সাপ নিয়ে এসব ভ্রান্ত ধারণার বালাই নেই আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ডে, কারণ এসব দেশে সাপের কোনো অস্তিত্ব নেই। নিউজিল্যান্ডে নানা ধরনের পশু পাখি পাওয়া যায়, যদিও দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ডের আশেপাশের সাগরে নানা ধরনের সাপ পাওয়া যায়, কিন্তু নিউজিল্যান্ডের ভূমিভাগে পাওয়া যায় না একটি সাপও। ইতিহাস ঘেঁটে জানা যায় যে যখন নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মূল স্থলভাগ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখনও সাপের বিবর্তন হয়নি। তাই নিউজিল্যান্ডে কোনো দিন কোনো সাপ জন্মায়নি। অনেকে হয়তো ভাবতে পারেন তাহলে জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় কেন বাহির থেকে সাপ ধরে আনা হয়নি? খোঁজ নিয়ে জানা গেছে যে নিউজিল্যান্ডের বাইরে থেকে সাপ আনা নিষিদ্ধ এবং এখানে যে কোনো ধরনের সাপ রাখা বেআইনি। নিউজিল্যান্ড সরকার এবং জনগণ বিশ্বাস করেন যে এখানে সাপের আগমন তাদের দেশের জন্য ক্ষতিকর হতে পারে। নিউজিল্যান্ডের মতো সাপমুক্ত দেশ হিসেবে বিশেষ পরিচিতি রয়েছে আয়ারল্যান্ডেরও। আয়ারল্যান্ডও সর্পহীন। আয়ারল্যান্ডে কোনো সাপ না থাকার পেছনে বড় দুটি কারণ রয়েছে। লোকমুখে প্রচলিত আছে যে পেগানিজম থেকে ক্রিশ্চিয়ানিটিতে বদলের সময় পূর্ব আয়ারল্যান্ডের সেন্ট প্যাট্রিক ৫-এর শতকেই আয়ারল্যান্ডকে সর্পহীন করে দিয়েছিলেন। কথিত আছে সেন্ট প্যাট্রিক পাহাড়ের মাথায় একটা 40 দিনের উপবাস পালন করেছিলেন। সেই সময় সাপেরা নাকি তাকে খুব বিরক্ত করত। তিনি রেগে গিয়ে সাপদের আইরিশ সমুদ্র পর্যন্ত তাড়া করেছিলেন। তারপর থেকে আর আয়ারল্যান্ডের দ্বীপে কখনো সাপ দেখা যায়নি। কিন্তু বিজ্ঞান তো আর এই মন গড়া গল্পে বিশ্বাসী না। আয়ারল্যান্ডের সাপ না থাকার পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে এই গ্রহের শেষতম বরফ যুগ কেটেছে আজ থেকে মোটামুটি 15,000 বছর আগে। তারপর থেকে কোনো কোনো অঞ্চলে আবহাওয়া মোটামুটি অপরিবর্তনশীলই থেকে গিয়েছিল। এই সময়ে মূল ইউরোপের ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায় আয়ারল্যান্ড। দুই ভূখণ্ডের মাঝে 12 মাইল দীর্ঘ জল অঞ্চলের উৎপত্তি ঘটে। আয়ারল্যান্ড ও স্কটল্যান্ডের মাঝে তৈরি হয় নর্থ চ্যানেল। ফলে সাপদের পক্ষে ওই প্রতিকূল পরিবেশ পেরিয়ে ওই প্রতিকূল আবহাওয়ার মধ্যে টিকে থাকা বা বেঁচে থাকা ক্রমশ কঠিন হয়ে পড়ছিল। ফলে আয়ারল্যান্ডের মাটিতে ক্রমেই কমতে লাগলো সাপের সংখ্যা। আরও অবাক করা তথ্য হচ্ছে আয়ারল্যান্ডের জীবাশ্ম সংক্রান্ত সরকারি দফতরের রেকর্ডে এমন কোনো তথ্য নেই যে যেখান থেকে বলা যায় যে সে দেশে কখনো সাপ ছিল।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু বর্তমান যুগে নয়, কখনোই আয়ারল্যান্ডে ছিল না সাপ। বরফ যুগ শেষ হয়েছে তাও হাজার দশক বছর আগে। এর মধ্যে হিমবাহ গলেছে, তবে সেই বরফ গলা পানি এখনো আছে আয়ারল্যান্ডের চারপাশের সাগর জলে। পার্শ্ববর্তী অঞ্চল থেকে হিমশীতল পানি পাড়ি দিতে পারেনি সাপগুলো। কোনোভাবে বুনো শকুর, বনবিড়াল আর বাদামি ভালুক আয়ারল্যান্ডে পৌঁছেছিল। সরীসৃপগুলোর মধ্যে অসাধ্য সাধন করতে পেরেছিল কেবল গিরগিটি, তবে সাপ পারেনি। একইভাবে হাওয়াই, আইসল্যান্ড, গ্রিনল্যান্ড কিংবা অ্যান্টার্কটিকাতেও সাপ নেই।